হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নতুন একটা দিনে আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম।
কিনতে গেলে মোটামুটি এখন এখানে যেরকম প্রাইস চলছে, মানে আটশো ডলার থেকে মোটামুটি স্টার্টিং, তারপরে এক হাজার, বারোশো, পনেরোশো এরকম গেছে। মানে মোটামুটি আটশো ডলার মানে ধরুন কত হবে, মানে পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি।
ঠান্ডায়
বাইরে জামা কাপড় মেললেও শুকানোর উপায় নেই, ওগুলো কাঠ হয়ে যাবে, মানে এতটাই ঠান্ডা থাকে।
নেওয়া যায়।
তো এখানে না মানে ফ্ল্যাটগুলোতে ওরকম করা যায় না। আর এখন তো একটা কম্বো বেরিয়েছে যে ওয়াশার dryer একসাথে একই মেশিনের মধ্যে কাজ হবে, সেটার দাম প্রায় আড়াই হাজার ডলারের কাছাকাছি। মেশিন আনলে আমার একটা কাবার্ড ওপর থেকে কেটে ওটাকে সেট করতে হতো, তো ওই কাটাকাটি একটা <laughs> ঝামেলা।
নতুন কাছে
কিনিনি আমি শুনেছি ফেসবুক মার্কেট প্লেসের কথা যে পাওয়া যায় ওখানে।
ফেসবুক
মার্কেট প্লেস আমি প্রথমবার ইউজ করে আমি কোনো জিনিস ঘরে এনে সিরিয়াসলি এক্সপিরিয়েন্স ছিল না, এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
তো মতো
এখানে ব্যালকনি থাকা সত্ত্বেও কিন্তু ওই দড়িটা নিয়ে শোকানোর উপায় নেই, ওই
আজকে শনিবার আর এখন সকাল ওই সাড়ে নটা মতো বাজে। আজ সকালের ব্রেকফাস্টে খাওয়া হবে ঝাল suji, সেটারই প্রস্তুতি চলছে এখানে। আর যেহেতু ঝাল suji বানাবো তাই সুজিটা তো অবশ্যই লাগবে, আর সেই জন্যই সুজিটাকে এখানে একটু তিন চার চামচ ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। সুজিটা দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে বা যখন হালকা একটু ব্রাউন কালার মতো হয়ে যাবে, তখন সুজিটাকে নামিয়ে অন্য একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। তারপর এই সেম কড়াইতেই একটু তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দেবো মাস্টার্ড সিডস, মানে ওই গোটা সর্ষে, তিনটে শুকনো লঙ্কা আর বেশ কয়েকটা কারি পাতা। তারপর চপ করে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর ছোট ছোট টুকরো করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে সেগুলোকে ভালো করে ভেজে নেব। আর মশলার মধ্যে শুধু দেবো স্বাদ মতো নুন, হলুদ আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনিও অ্যাড করব। আপনারা হয়তো অনেকেই জানতে পারেন যে Canada র সমস্ত স্কুলগুলোতে এখন চলছে সামার ভ্যাকেশনের ছুটি, তাই স্বাভাবিকভাবেই আমার মেয়েরও এখন স্কুল ছুটি। আর সেই কারণেই এখন রোজ সকালেই মোটামুটি এরকম একটু রকম ফের ব্রেকফাস্টটা ওকে বানিয়ে দিতে লাগছে। কোনোদিন ঝাল suji, কোনোদিন পোহা, কোনোদিন পরোটা, কোনোদিন এগরোল, তো কোনোদিন ব্রেড টোস্ট। এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে সপ্তাহের সাত দিনের ব্রেকফাস্টটা এখন ম্যানেজ করতে হচ্ছে। বাচ্চাদের স্কুল ছুটি মানেই তো এদের মনের মধ্যে চলতে থাকে ভীষণ রকমের, মানে অন্য রকমের লেভেলেরই এক আনন্দ। পড়াশোনার টেনশন নেই, পরীক্ষার টেনশন নেই, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার টেনশন নেই, কতই না আনন্দ, তাই না বলুন?
কিন্তু বাচ্চাদের এই স্কুল ছুটির সময়টাতে কিন্তু মায়েদের মনের মধ্যে চলতে থাকে অন্য রকমেরই একটা টেনশন, আর সেটা হচ্ছে বাচ্চারা সারাদিন ঘরে থাকার কারণে একটু পরে পরেই এদের খিদে পেতে থাকে, আর সেই কারণেই একটু পরে পরেই আমাদের মানে মায়েদের কিন্তু এদের সামনে ধরতে লাগে নানা রকমের খাবার দিয়ে সাজানো এক এক রকমের থালি। তবে আমাদের মানে আমাদের প্রত্যেকটা মায়েদেরই মাঝে মধ্যে এরকম ধরনের একটু আধটু টেনশন নিতে বোধহয় বেশ ভালোই লাগে, তাই না বলুন? জীবনের বড়সড় টেনশনগুলোর সামনে এই সমস্ত টেনশনগুলো তো খুবই ক্ষুদ্র এবং সামান্য। যেমন এই গত বেশ কয়েকদিন ধরে আমিও কিন্তু এক বেশ বড়সড় টেনশন বা বলতে পারেন ঝামেলার মধ্যেই পড়ে গেছিলাম জানেন। গত এক দু সপ্তাহ আগে আমার ঘরের dryer মেশিনটা হঠাৎ করেই ইহলোক ছেড়ে পরলোকে গমন করেছেন জানেন। ওনার মরদেহটা এখনো আমার ঘরেই পড়ে রয়েছে। দাঁড়ান, ওনার অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর আমি অলরেডি কয়েকটা সবজিও কেটে রেখে দিয়েছি, মানে ওই অল্প একটু বিনস, মটরশুঁটি, গাজর, কর্ন, ওইগুলো এর মধ্যে একটু অ্যাড করে দিই। তারপর আপনাদেরকে নিয়ে গিয়ে আমার dryer মেশিনের অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি। যতক্ষণ সবজিগুলো এখানে হালকা ভাজা ভাজা মতো হতে থাকবে ততক্ষণে আমি আপনাদেরকে আমার dryer মেশিনের ডেড বডিটা দেখিয়ে নিয়ে আসবো। গত চার সাড়ে চার বছর ধরে ওই dryer মেশিনটা আমাদের সাথেই ছিল জানেন। কিন্তু গত দু সপ্তাহ আগে উনি যখন অসুস্থ হয়ে পড়লেন, অনেক চেষ্টা করেছিলাম ওনাকে বাঁচাতে, কিন্তু শেষ রক্ষা আর করতে পারলাম না। আর উনার মোহ মায়ার মায়াজাল থেকে বেরিয়ে শেষ পর্যন্ত আমরাও এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম যে ঘরে এবার ওনার জায়গায় নতুন একজনকে নিয়ে আসতেই হবে, আর অন্য কোনো উপায় নেই। আর হ্যাঁ, আমি এই ঝাল সুজিটার মধ্যে অল্প কয়েকটা রোস্টেড পিনাটসও অ্যাড করে দিয়েছি। আমার ঘরে রোস্টেড পিনাটস ছিল, আমি সেখান থেকেই কয়েকটা অ্যাড করে দিয়েছি। আপনাদের ঘরে যদি রোস্টেড পিনাটস না থাকে সেক্ষেত্রে আপনারা সুজিটা যখন প্রথমে ঘিয়ের মধ্যে দিয়ে ভাজবেন তারপরেই কয়েকটা পিনাটস কড়াইতে দিয়ে হালকা করে একটু রোস্ট করে নিতে পারেন।
তো এগুলো এখন একটুখানি পাঁচ দশ মিনিট মতো ফ্রাই করে নিয়ে আমি এই সুজিটা তারপরে অ্যাড করে দেবো। চলুন আপনাদেরকে এখন দেখাই আমার dryer মেশিনের অবস্থা কি, মানে জামা কাপড় এতদিন যে কিভাবে শোকাচ্ছিলাম। এই যে মানে এর দরজাটাই পুরো খুলে বেরিয়ে এসছে, মানে দরজাটার যে নবটা থাকে সেটা স্ক্রুটা আর কি ঢিলা মতো হয়ে গেছিলো। তো মাঝখানে ওই এক দু সপ্তাহ আগেই এটাকে খুলতে গেছি, খুলতে গিয়ে পুরো এই যে এই নবটা পুরো খুলে চলে এসেছিলো। একজন লেবার ডেকে এটা ঠিক করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে বললো এটা ঠিক হবে না, আপনাদেরকে নতুনই কিনতে লাগবে। নতুন কেনা মানে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি এদিক ওদিক দোকানে, তো দোকানে তো মোটামুটি আটশো ডলার থেকে এক হাজার ডলারের মতো দাম এখানে।
তো নতুন dryer machine কিনতে গেলে মোটামুটি এখন এখানে যেরকম প্রাইস চলছে, মানে আটশো ডলার থেকে মোটামুটি স্টার্টিং, তারপরে এক হাজার, বারোশো, পনেরোশো এরকম গেছে। মানে মোটামুটি আটশো ডলার মানে ধরুন তো হবে মানে পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি দাম এখন, মানে স্টার্টিং প্রাইস যেটা চলছে dryer মেশিনের। আর dryer machine এমনই একটা জিনিস যে এই machine ছাড়া কোনোভাবেই পসিবল না। মানে এক তো এখানে আট ন মাসই এতটাই ঠান্ডা থাকে, মানে আট মাস তো সাত আট মাস তো ভালোই ঠান্ডা থাকে, সেই ঠান্ডায় বাইরে জামা কাপড় মেললেও শুকানোর উপায় নেই, ওগুলো কাঠ হয়ে যাবে, মানে এতটাই ঠান্ডা থাকে। আর এছাড়াও এই যে বারান্দা যেটা হয় আর কি দেশে, যে দড়িটা নিয়ে সুন্দর <laughs> জামা কাপড় শুকিয়ে নেওয়া যায়, তো এখানে না মানে ফ্ল্যাটগুলোতে ওরকম করা যায় না আসলে। মানে যেহেতু আপনাদেরকে আগেও একবার দেখিয়েছিলাম যে এই আমাদের যে ফ্ল্যাটে যারা রেসিডেন্ট বা বাইরে থেকেও যারা আসে তারা গাড়ি নিয়ে নিচ দিয়ে ঢোকে, পুরো মোটামুটি আমার দিকের যে ব্যালকনিটা আছে এর উল্টো দিকেই একটা পার্কিং এরিয়া, মানে নিচে একদম সাইডেই পার্কিং এরিয়া, তো সেই কারণে গাড়ি যাতায়াত হয়। আর এছাড়াও এখানে নিয়ম নেই যে ওরম দড়িটা নিয়ে ব্যালকনিতে জামা কাপড় মেলা, সেটা হয় যে ড্রাই র্যাক পাওয়া যায়, সেই র্যাক আপনি বারান্দায় দিয়ে আপনি জামা কাপড় শোকাতে পারেন। যে ড্রাই র্যাকগুলো আজকাল সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, ওই জিনিসগুলো ইন্ডিয়াতেও বেরিয়ে গেছে, সব জায়গায় বেরিয়ে গেছে। তো ওগুলো রেখে বারান্দায় রেখে আপনি শোকাতে পারেন, মানে ওরম করা যায়, কিন্তু মানে দড়িটা নিয়ে যেরকম মেলা ওরকম করা যায় না আর কি। তো সেজন্য শোকানোর জন্য যেটা হচ্ছিলো যে আমাদের বিল্ডিংয়ের নিচে লন্ড্রি রুম আছে, ওখানে গিয়ে আমি শোকাচ্ছিলাম জামা কাপড় নিয়ে যেত তো, কিন্তু তাও ওটা ফ্রি না, মানে পার ওয়াশ, মানে ওয়াশ করতেও আড়াই ডলার মতো লাগতো, আবার ড্রাই করার জন্য আড়াই ডলার মতো লাগতো। মানে এক একবার machine ইউজ করার জন্য, সে আপনি ওয়াশিং machine ইউজ করুন বা dryer machine ইউজ করুন, মোটামুটি আড়াই ডলার মতো পে করতে লাগে সেটার জন্য। তো সেটাও একটা কস্টলি হচ্ছিলো, মানে যেখানে ঘরে ফ্রিতে হয়ে যায়, নিচে গিয়ে করতে গেলে সেটা একটা টাকা দিয়ে করাতে হতো, আর বারবার নিচে যাওয়া ওপরে আসা, তো ওটা ভীষণ একটা হেডেক চলছিল। তো গত এক দু সপ্তাহ আমরা এখানে যে সমস্ত দোকানগুলো আছে, যে লিওন্স বলে একটা দোকান আছে, হোম ডিপো আছে, ব্রিক আছে, তো এই সব জায়গায় আমরা মোটামুটি খোঁজাখুঁজি করেছি। তো যেরকম রেঞ্জ দেখছিলাম ওই যেটা বললাম আটশো ডলার থেকে মোটামুটি পনেরোশো, আর এখন তো একটা কম্বো বেরিয়েছে যে ওয়াশ আর dryer একসাথে একই মেশিনের মধ্যে কাজ হবে, সেটার দাম প্রায় আড়াই হাজার ডলারের কাছাকাছি। তো একটু বেশি কস্টলি হয়ে যাচ্ছিলো। তো সেই কারণে তারপরে এখন যেটা হয়, আমাদের যে আমি যে ফ্ল্যাটে থাকি এখানে একশো কুড়ি ভোল্টের বেশি যদি আমি কোনো machine নিয়ে আসি, যেগুলো দুশো কুড়ি দুশো চল্লিশ ভোল্টের machine যদি নিয়ে আসি, ওইগুলোর জন্য আমাকে আলাদা করে আবার পয়েন্ট করতে হবে, মানে ইলেকট্রিশিয়ান ডেকে কাজ আছে, তো সেগুলো করানোর জন্য আরও এক্সট্রা মানে যেটা হতো তিন চারশো ডলার যেত আমার ওখানে। তো এক্সট্রা আমি চাইছিলাম না ওই খরচাটা করার জন্য। আর একশো কুড়ি ডলার মানে সরি একশো কুড়ি ভোল্টের যেগুলো আছে মেশিনগুলো, dryer মেশিনগুলো, সেগুলোও আনতে পারতাম, কিন্তু সেগুলো আবার সাইজ এতটাই বড়, আমার যে dryer machine রাখার জায়গাটা সেখানে হচ্ছিলো না, আমার একটা কাবার্ড কাটতে হতো তাহলে। মানে এখনকার যে নিউ মডেলের যে dryer machine সেগুলো একটু লম্বা হয়, আর আমার যেহেতু এগুলো পোর্টেবল, ঘরের মানে ফ্ল্যাটের বা অ্যাপার্টমেন্টে থাকার জন্য এগুলো ঠিক আছে ইউজ করার জন্য। তো তো আমার যেটা হতো, ওই নতুন machine আনলে আমার একটা কাবার্ড ওপর থেকে কেটে ওটাকে সেট করতে হতো। তো ওই কাটাকাটি একটা <laughs> ঝামেলা, কাবার্ড কাটো, নতুন করে ওগুলো সেট করা একটা, ওটা আরও খরচাও ছিল, ঝামেলাও ছিল। তো সব মিলিয়ে আইডিয়া দিল একজন যে ফেসবুক মার্কেট প্লেসে খুঁজে দেখতে পারো, যে ওখানেও মানে মানে ভালো জিনিসপত্র অনেকে বিক্রি করে। তো অ্যাকচুয়ালি আমি কোনোদিনও কিনিনি, আমি শুনেছি ফেসবুক মার্কেট প্লেসের কথা যে পাওয়া যায় ওখানে মাঝে মধ্যে, মানে ভালো ভালো জিনিস অনেকে সেল করে দেয়, মুভ করে, মানে অনেক অন্য জায়গায় শিফট করে যায়, তখন শিফটিং শিফটিংয়ের সময় বিক্রি করে দেয়, বা নতুন মেশিনপত্র কিনলে পুরোনো machine বিক্রি করে দেয়, তখন অনেকেই আছে। তো একটু খুঁজে ভালো করে আর কি দেখতে হয়, টাইম নিয়ে ওইটাগুলো ঘাটাঘাটি করে দেখতে লাগে আর কি। তো ফেসবুক মার্কেট প্লেস আমি প্রথমবার ইউজ করে আমি কোনো জিনিস ঘরে এনেছি। আমি শুনেছি অনেকবার, অনেকে বলেছে ভালো রিভিউ অনেকের থেকে পেয়েছি যে অনেকে ঘরে জিনিস এনেছে ভালো হয়েছে, কিন্তু আমার নিজের তো সিরিয়াসলি এক্সপিরিয়েন্স ছিল না। এটা আমার first time experience Facebook marketplace থেকে জিনিস কেনার। তো তারপরে এসব মেশিনারি জিনিস তো একটু ভয়ই লাগে, অন্য জিনিস যাই হোক, কারণ মেশিনারি জিনিসের দোকান থেকে যে একটা ওয়ারেন্টি দেয়, বাইরের থেকে কিনলে তো এই ওয়ারেন্টিগুলো পাওয়া যায় না। এরা দু বছর তিন বছর হয়তো ইউজ করেছে বা তার বেশিও ইউজ করে, তারপরে গিয়ে সেল করে। তো যাই হোক, তো ফেসবুক মার্কেট প্লেস থেকে যে আমি এনেছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে মেশিনটা। তো সেম পুরো আমার এই মডেলটাই আমি পেয়ে গেছি। তো আপাতত তো মানে গতকাল চালিয়েছি, মেশিনটা কাজ করেছে ভালোই, ঠিকঠাকই আছে। আর এছাড়াও আমার হাজব্যান্ড গিয়েও দেখে এসেছে, মানে আমাদের বাড়িতে ডেলিভার মানে ফ্ল্যাটে ডেলিভার করে দিয়ে গেছে, ওটা এক্সট্রা চার্জ নিয়েছে, মানে এক্সট্রা ওই তিরিশ ডলার মতো নিয়েছে ডেলিভারি করার জন্য। আর মেশিনটার যে দাম পড়েছে সেটা ওই তিনশো ডলার মতো নিয়েছে, মানে অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে গেছি। ওরা বলছে তো যে তিন চার বছর মতো ইউজ করেছে মেশিনটা, এখন নতুন machine কিনবে দেখে এটা সেল করে দিচ্ছে।
তো যাই হোক, মেশিনটা আমি কালকে চালিয়েছি, দেখলামও ঠিক মানে ড্রাই হচ্ছে, জামা কাপড় ঠিকঠাকই আছে। আর এছাড়াও ওই বললাম যে যে দু তিন দিন আগে গিয়ে আমার হাজব্যান্ডও দেখে এসেছে মেশিনটা ঠিক চলছে নাকি, তারপরেই নিয়ে আসা হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আমার মানে ফেসবুক মার্কেট প্লেস থেকে কেনা dryer machine কেমন। অ্যাকচুয়ালি সেম এরকমই দেখতে, যেরকম আপনাদেরকে দেখালাম যে আমার এই পুরনো dryer, এই সেম এরকমই একশো দশ মানে দশ ভোল্ট এগুলো, তো একশো দশ একশো কুড়ি এগুলো তো সিমিলারই হয় মোটামুটি। তো একশো দশ ভোল্টের এরকমই মডেল, পোর্টেবল। তো চলুন দেখাই। তো এক্সপিরিয়েন্স তো আপাতত ভালোই, দেখা যাক কতদিন চলে, হোপফুলি চলে গেলে ভালো। চলুন আপাতত রান্নাঘরে রাখা আছে ওটা, যেহেতু আমার ওয়াশার dryer রান্নাঘরে এগুলো সেট করা, তো আমি চলুন দেখাচ্ছি। তো এই যে আমার যেটা ফেসবুক মার্কেট প্লেস থেকে কিনে এসেছি, কেনা হয়েছে আর কি। তো অনেক ঘাটাঘাটি করার পর সেম মডেল পেয়ে গেছি। এবং অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার পুরোনো যে মেশিনটা ওটা থেকে কিন্তু এটা লুক ওয়াইজ একটু নতুন নতুনই আছে। আমার পুরোনো যেটা ছিল ওটা হয়তো আগের ওনার অনেক দিন ইউজ করেছে বা কিছু, একটু পুরোনো হয়ে গেছিলো। তো এটা সেই তুলনায় অনেকটাই মানে পরিষ্কার এবং ঠিকঠাক, মানে হয় না দেখতেও মানে অনেকটাই নতুনই। তো হোপফুলি এটা ইউজ করা করা যাবে বেশ কয়েকদিন। এই যে আমি গতকাল জামা কাপড় শুকিয়েছি এর মধ্যে, তো ঠিকঠাকই সব শুকিয়েছে এই আর কি। তো এখানে সব লেখা আছে যে এগুলো যে কত ভোল্ট কী সব ইনস্ট্রাকশনগুলো দেওয়া এখানে। যে পোর্টেবল, এগুলো পোর্টেবলই হয়, মানে আমার এই এই সাইজটা ঠিক আছে আমার জন্য, কিন্তু এখন যে নিউ মডেল সেগুলো লম্বাতে আরেকটু উঁচু হয়। তো লম্বাটা আমি উঁচু হলে আমার যেটা মুশকিল হচ্ছিলো, ওপরে আমার একটা কাবার্ড আছে, তো ওই কাবার্ডটাকে আমার কেটে ফেলতে হতো। তো ওই জন্য নতুন মডেলগুলো আনলে ওই একটা প্রবলেম, এই জন্য খুঁজতে হয়েছে আমার এই পুরোনো মডেলের মতনই একটা কিছু যদি পেতাম। এই মডেল তো এখন দোকানে এখানে কোথাও পাওয়া যায় না, ওই ফেসবুক মার্কেট প্লেসেই খুঁজে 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 এটাকে বার করা হয়েছে। তো এই আর কি ফাইনালি পেয়েছি অনেক খোঁজাখুঁজির পর, এই আর কি। তো যাই হোক, এই হচ্ছে machine আনা হয়েছে। এখন একটা সমস্যা জানি দূর হলো। তো সত্যি একটা সমস্যা দূর হয়েছে, মানে ভীষণ সমস্যা হচ্ছিলো নিচে বারবার গিয়ে যাওয়া আসা যাওয়া আসা। যদিও এখানে অনেকেই করে, এই ফ্ল্যাটে অনেকেই নিচে গিয়ে জামা কাপড় কাচে, জামা কাপড় শোকায়। তো আমি আসার পর থেকে আমার সেটা করতে হয়নি, কারণ আমার ঘরে ওয়াশার dryer রয়েছে।
মানে ছিল প্রথম থেকেই ছিল, যে ওনার ছিল সে ইউজ করেছে, তো আমি তারপরে এই ফ্ল্যাটটা কিনেছি যখন পেয়ে গেছিলাম এই অটোমেটিক। তো তারপর সেই জন্য আমি কোনোদিনও যাইনি। নিচের ওয়াশার dryer খুব কম ইউজ হয়, মানে ওই পোর্টেবল দেখে যে ব্ল্যাঙ্কেটগুলো সেগুলো এখানে ঢোকে না, যেহেতু আমার ওয়াশ ওয়াশিং machine যেটা সেটাও ছোটো, dryer টাও বেশি একটা বড় না, তো ব্ল্যাঙ্কেটগুলো কাচার জন্য আমি নিচে যাই। সেটা ওই রেগুলার তো যাওয়া হয় না, মানে যেরকম আর কি রেগুলারের জামা কাপড় কাচার জন্য আমাকে মাঝখানে সপ্তাহে দু তিন দিন যেতে হয়েছিল, এক দু সপ্তাহ গেছি, বরং দু তিন দিন করে করে সপ্তাহে। কিন্তু ব্ল্যাঙ্কেট তো আর সেরকম ব্যাপার হয় না, তিন চার মাস পর পর কাচা হয়, তো সেটা ঠিক আছে, যাওয়া হয়, কারণ ওগুলো এখানে ঢুকবেও না, এই মেশিনে, ওয়াশিং মেশিনেও ঢুকবে না আমার ঘরের, আর dryer মেশিনেও ওটা ঢুকবে না। তো নিচে গিয়ে ওগুলো ব্ল্যাঙ্কেটগুলো ধোয়া হয়। তারপর মোটা মোটা যে জ্যাকেটগুলো সেগুলোও হয় না, সেগুলোও আমি নিচে গিয়ে ওই উইন্টার শেষে, যেমন এখন উইন্টার শেষ, আমি অল্প অল্প করে মাঝে মাঝে নিয়ে গিয়ে ওগুলো কেচে নিচ্ছি। তো রেগুলারের জামা কাপড়, টুকটাক জামা কাপড়গুলো আমার ঘরে এই machine, ওয়াশিং machine, dryer মেশিনে আর কি হয়ে যায়। তো এখন যাই হোক একটা সমস্যা দূর হয়েছে। আর যেটা বললাম যে দেশের মতো এখানে ব্যালকনি থাকা সত্ত্বেও কিন্তু ওই দড়িটা নিয়ে শোকানোর উপায় নেই, ওই ড্রাই র্যাক আছে যেগুলো, সেগুলোতে আপনি দিয়ে শুকিয়ে নিতে পারেন, এই আর কি। তো যাই হোক একটা সমস্যা ছিল, আর ফাইনালি সেম মডেলেরও একটা পেয়ে গেছি আমি। আর সব থেকে ভালো কথা এটাই যে এই মডেলগুলো এখন আমি এখন আর দোকানে বিক্রিই হয় না, মানে অনেক দোকানে খোঁজাখুঁজি করেছি, এই মডেল আর এখন আর নেই, এগুলো অনেক পুরোনো মডেল, পোর্টেবল মডেলগুলো। তো ফাইনালি ফেসবুক মার্কেট প্লেস থেকে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স কোনো কিছু কেনার, তো ভালোই হয়েছে এক্সপিরিয়েন্সটা, আপাতত তো ভালো বলবো। দেখা যাক ভবিষ্যতে তো কতদিন কি চলে, আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। মানে তিনশো ডলার ওকে, তো তিনশো ডলারে যদি আমি এক দু বছর এটা ইউজ করতে পারি তো আমি বলবো এনাফ গুড আর কি সেটা। তো এই আর কি। তো যাই হোক চলুন বাকি কাজকর্মগুলো ঘরে সারতে থাকি।
তো এইদিকে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আর আমি যতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলাম ততক্ষণে এইদিকে সবজিগুলো কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছিল। তাই আমি এখানে এখন হালকা করে ভেজে রাখা সুজিটা অ্যাড করে দিয়েছি, আর তার সাথে সাথে হাফ কাপ মতো জলও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর পাঁচ সাত মিনিট মতো রান্না করে তারপর ফ্লেমটা অফ করে দেবো। আর ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে স্যাটারডে স্পেশাল ব্রেকফাস্ট ঝাল suji. আজ আবার একটু পরে আমার মেয়ের টিউশন ক্লাস আছে। সকালের ব্রেকফাস্টটা হয়ে গেলে মেয়েকে টিউশন ক্লাসে ঢুকিয়ে দিয়ে হাজব্যান্ড আর আমি যাবো আবার বাজারে। সপ্তাহের শেষ তো, ঘরে টুকটাক অনেক কিছুই শেষ, তাই নেক্সট উইকের জন্য বাজারটা আবার আজকেই সেরে রাখতে হবে। তো যাই হোক, চলুন আমার আজকের এই ব্লগটাকে আমি তাহলে এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম।
তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.